নমস্কার, সবাই কেমন আছেন? আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আরেকটি নতুন ভিডিওতে। আজকের রেসিপি পাবদা বেগুনের তেল ঝাল। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। চলুন কিভাবে বানাচ্ছি দেখে নেওয়া যাক। মার্কেট থেকে পাবদা মাছগুলো এনে ভালো করে ধুয়ে বেছে ধুয়ে নিয়েছি। এবার জল ঝরিয়ে নেওয়ার পর মাছের মধ্যে লবণ, হলুদ আর একটু সামান্য পরিমাণে সর্ষের তেল মাখিয়ে আমি পাঁচ মিনিটের জন্য এক সাইডে রেখে দিচ্ছি। মাছের মধ্যে হলুদ আর লবণ আর যে তেলটা খুব ভালো করে মাখিয়ে নেবেন আলতো হাতে। পাবদা বেগুনের তেল ঝাল, বেগুন তো অবশ্যই লাগবে। আর বেগুনগুলো চেষ্টা করবেন বেগুনগুলো একটু লম্বা লম্বা নিতে। দেখুন বেগুনগুলো কত সুন্দর, একটু মোটা মোটা বিচে হয় না, একদম নরম বেগুন। আমি লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। বেগুনগুলো কেটেই সাথে সাথেই আমি জলের মধ্যে রেখে দিচ্ছি, এতে করে বেগুনগুলো কালো হবে না। যারা যারা আমার এই ভিডিওগুলো দেখতে পাচ্ছ তাদের সবাইকে অনুরোধ করব, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন। আমি ডেইলি যে নিত্য নতুন ভিডিও আপলোড করি সেগুলো সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশানটা যাবে। এরপরে গ্যাসের চুলায় কড়াই বসিয়েছি। কড়াই একটু গরম করে নেওয়ার পর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। আমি সর্ষের তেলে রান্না করছি, আপনারাও চেষ্টা করবেন সর্ষের তেলে রান্নাটা করতে। ভেবেছিলাম প্রথমে যে মাছটা ভাজবো, তারপরে মাইন্ডটা চেঞ্জ করে দিয়ে বললাম না, প্রথমে বেগুনটা ভেজে নিই। প্রথমে বেগুনটা ভেজে নিচ্ছি। বেগুনগুলো ভাজার সময় আমি ওর মধ্যে লবণ অ্যাড করেছি, যাতে বেগুনের মধ্যে লবণটা ঢুকে যায়। আর বেগুন তো খুব অল্প সময় ভাজাও হয়ে যায়, সেদ্ধ হয়ে যায়। দেখুন কত সুন্দর সোনালি রং ধরেছে। এবার আমি কড়াই থেকে বেগুনগুলো নামিয়ে নিচ্ছি। ওই তেলের মধ্যে একটু তেল অ্যাড করে আমি দিয়ে দিচ্ছি মাছ। মাছগুলো ছেড়ে দিচ্ছি। আর মাছগুলো ভাজার সময় একটু ঢেকে ভাজবেন, ফাটে। মাছের এক পিসটা ভাজা হয়ে গেছিলো, অপর পিসটা পাল্টে আবার ভেজে নিচ্ছি। একটু উল্টে পাল্টে মাছগুলো ভেজে নেবেন। আর আপনারা দেখছেন যে মাছগুলো আমি একটু কড়া করে ভাজছি, কারণটা লাস্টে বলে দেবো। একটা মশলা বানাবো, তার জন্য দিলাম তিনটে কাঁচা লঙ্কা, চারটে শুকনো লঙ্কা, তিনটে ছোটো ছোটো সাইজের টমাটো। সবগুলোকে একটা পাত্রে নিয়ে একটু জল দিয়ে সেদ্ধ করে নিই।
আবার আমি অপর পিঠ পাল্টি ভেজে নিচ্ছি। দেখুন মাছগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। একটাও কিন্তু মাছ ভাঙে না। তো কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কার যে সেদ্ধটা ছিল তার সাথে আমি চার পাঁচটা রসুনের কলি অ্যাড করে আমি একটা সুন্দর পেস্ট বানিয়ে নিচ্ছি। আর মাছগুলো সব মাছ আমি ভেজে নিয়েছি এইভাবেই। এবার ওই তেলের মধ্যেই একটু তেল দরকার পড়লে তেল অ্যাড করবেন, নাহলে দেওয়ার দরকার নেই। সাদা জিরে ফোড়ন দিয়েছি, সাদা জিরের পর কালো জিরে ফোড়ন দিয়েছি। ফোড়নের ভাজার গন্ধটা না খেলে ওই স্টেজে আমি একটু কালারের জন্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু জলে গুলিয়ে দিয়ে দিলাম। হালকা একটু নাড়াচাড়া করার পর এরপর যে পেস্ট করে রাখা মশলাটা ছিল সেটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে কষিয়ে নিতে হবে। টমাটোরের তো গন্ধ নেই, কারণ সেদ্ধ হয়ে গেছে। রসুনের যে কাঁচা গন্ধটা সেটা তো রয়েই গেছে। রসুনের কাঁচা গন্ধটা যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ অবধি মশলাটা কষতে থাকুন। এরপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ। দেখুন কত সুন্দর কষা হয়ে গেছে আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি এই স্টেজে দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পরিমাণ মতো জল। জলটা দেওয়ার পরে আমি একটু চেখে দেখেছি লবণটা কম ছিল, একটু লবণ অ্যাড করে দিলাম। ঝোলটা দেখুন খুব সুন্দর ফুটে গেছে। এই সময় আমি সব মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর মাছগুলোকে আমি তিন চার মিনিট খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি, এই জন্যেই আমি মাছটাকে কড়া করে ভেজেছিলাম। মাছকে তিন চার মিনিট সেদ্ধ করার পরে লাস্টের দিকে বেগুনটা দেবেন, কারণ বেগুন তো সেদ্ধও হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, জাস্ট ঝোলের মধ্যে একটু ফুটবে। বেগুন দিয়েও আমি দু থেকে তিন মিনিট ফুটিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি এর মধ্যে কেটে রাখা কিছু ধনে পাতা কুচি, আর সবার শেষে দেব একটু তেল। ও আবার সরষার তেল, এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, না চাইলে না। গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে খেতে আর অসম্ভব টেস্ট হয়। একবার অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। চলুন আজ এখান অবধি, দেখাবে অন্য একটু ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।